তাকে ভালোবেসেছিলাম আমি, ঠিক যেমন কোনো নদী ভালোবাসে সমুদ্রকে। ছুঁতে না পারলেও সারা জীবন তার দিকেই ছুটে চলে। সে ছিল আমার সমস্ত অলিখিত কবিতার প্রথম পংক্তি। তার হাসি ছিল আমার প্রার্থনায় প্রজ্বলিত প্রদীপের আলো। আর আমি আমি ছিলাম একটি অদেখা চিঠি, যার ঠিকানায় সে কোনোদিনই চোখ রাখেনি। আমি কিছু বলিনি, ভেবেছিলাম অনুভবই যথেষ্ট। ভেবেছিলাম চোখের ভাষা কোনো একদিন পৌঁছে যাবে তার হৃদয়। কিন্তু হায়, বলার আগেই সে হয়ে গেল অন্য কারো গল্প। আর আমি থেকে গেলাম একটি অসমাপ্ত প্রেমের শেষ পৃষ্ঠা হয়ে, যেখানে শেষ লাইনটা লেখা হয়নি, শুধু ছিঁড়ে রাখা আছে। আজও রাতে ঘুম ভেঙে গেলে আমি তার নামটা ধরে নিঃশব্দে ডাকি, ঠিক যেমন মৃত ফলের গন্ধ খোঁজে বৃষ্টি ভেজা বাতাস। সে জানেও না তার অপৃথিবী হয়েছিল আমার পৃথিবী ভেঙে পড়ার শব্দ। ভালো থাকুক সে।